আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের এই আয়োজনে আমরা এক গুরুত্বপূর্ণ এবং বহুল আলোচিত বিষয় রুকিয়া চিকিৎসা নিয়ে কথা বলবো। রুকিয়া ইসলামের আলোকে একটি চিকিৎসা পদ্ধতি যা কুরআন ও হাদিসের ভিত্তিতে গড়ে উঠেছে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের ভিডিওটা শুরু করি। আপনি আজকে কেমন আছেন?
জি, আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
জি, তো আজকের বিষয়টা হচ্ছে কি যে রুকিয়া, রুকিয়ার পরিচিতি আমাদেরকে একটু জানান।
আসলে যদি একেবারে সংক্ষেপে বলতে চাই, সেটা হলো যে রুকিয়ার আবিধানিক অর্থ হলো ঝাড়ফুঁক করা, তন্ত্রমন্ত্র, তাবিজ কবজ ইত্যাদি। তো পরিভাষায় এটাকে বলা হয় যে কোনো ব্যক্তি যদি কোরআনের আয়াত, হাদিসে বর্ণিত দোয়া, আল্লাহ কোনো নামের মাধ্যমে নিজের অথবা অন্যের জন্য আল্লাহর কাছে রোগ মুক্তি চেয়ে দোয়া করে, পাঠ করে, তো তখনই সেটা রুকিয়াতুস শরঈয়া, শরী পদ্ধতিতে রুকিয়া হিসেবে বিবেচিত হয়। এছাড়াও আর একটা পদ্ধতি আছে, সেটাকে বলা হয় রুকিয়াতুস শিরকিয়া, অর্থাৎ শিরকি পদ্ধতিতে রুকিয়া করা।
আচ্ছা ভাইয়া, এই রুকিয়াটা আপনারা কিভাবে করেন?
এটা আমরা বিভিন্নভাবে করে থাকি। যখন একজন পেশেন্ট আমাদের কাছে আসেন তখন আমরা তার রোগটা নির্ণয় করার চেষ্টা করি, আসলে সে কোন ক্যাটাগরির রোগী, সে কি জিনগ্রস্ত নাকি জাদুগ্রস্ত, নাকি কেউ ক্ষতি করেছে, কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, নাকি কোনো দুষ্টু জিন তার পাশে আসে, নাকি তার কোনো নজর লেগেছে, বাতাস লেগেছে। এই বিষয়গুলো আমরা আগে জাস্টিফাই করার চেষ্টা করি। তো এটা আমরা রুকিয়ার মাধ্যমে করি, অন্য অন্য বিভিন্ন অ্যাপ্লাই আছে তার মাধ্যমে করি। অনেক সময় পানি পড়া দিয়ে করি, লবণ পড়া দিই। মানে প্রথমে আমরা রোগটাকে নির্ণয় করার পরে এটা চিকিৎসা দিই, এটা সমাধানটা কী হবে তখন সেটা আমরা অ্যাপ্লাই করি।
ধন্যবাদ। আচ্ছা, এই রুকিয়া কি কি রোগ হলে এই রুকিয়াটা আপনারা করতে পারেন? মানে এই রুকিয়াটা করেন কি কি রোগের উপর ভিত্তি করে?
আসলে এটা তো একটা কোরআনিক চিকিৎসা, তো মানসিক রোগের জন্য, আত্মিক, প্রাকৃতিক, অতি প্রাকৃতিক, যে কোনো প্রবলেমের জন্য করা হয়। কিন্তু এরপরে বেসিক সাধারণত চারটা মানে আধ্যাত্মিক রোগ আছে, এই চারটা রোগের জন্যই রুকিয়াটা বেশি করে থাকি আমরা। সেটা হলো যেমন জিনের রোগী থাকলে, যাদেরকে জিনগ্রস্ত হয় তাদের চিকিৎসাটা বেশি করা হয় এটার মাধ্যমে। জাদুগ্রস্ত হলে যখন মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, তো সেটাও এই রুকিয়ার মধ্যে আমরা কোরআনের মাধ্যমে চিকিৎসাটা করি। এছাড়াও বদনজর, অর্থাৎ মানুষের নজর যখন লাগে, সেটা জিনেরও নজর লাগতে পারে, আমরা বলি বাতাস লাগা, তো মানুষের হিংসার পাত্র হয়ে যায় অনেকে, তো এর কারণে ক্ষতিগ্রস্ত হয়, অসুস্থ থাকে, বিভিন্ন সমস্যা হয়। বদনজরের জন্যও রুকিয়াটা করা হয়। পাশাপাশি রজাআতের চিকিৎসা করা হয়, অর্থাৎ কোনো একটা আমলের পার্শ্ব প্রতিক্রিয়া বলা যেতে পারে, তো সেটাকে এই ভাষায় বলা হয় রজাআত, অর্থাৎ আমলের পার্শ্ব প্রতিক্রিয়া তার দিকে ফিরে এসেছে, তো এটার চিকিৎসা করা হয়। তো একেবারে সারসংক্ষেপে এই চারটা ক্যাটাগরির, এর মধ্যে আবার অনেক ভাগ আছে, যেমন জিন, জাদু, বদনজর এবং রজাআত, এই চারটা চিকিৎসা সাধারণত করা হয়।
রুকিয়ার কি কোনো নির্দিষ্ট কুরআন ভিত্তিক আছে কি? এটা কি কখনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন?
রুকিয়ার বিষয়ে আসলে কোরআন হাদিসে অনেক বিষয় আছে আর কি। তো এটা যারা গবেষক, যারা কোরআন নিয়ে গবেষণা করেন তারা এটাকে বের করতে পারেন, বের করেছেন। এবং আমাদের আসলাফ বা আমাদের আকাবির যারা ছিলেন তারাও এটা এখান থেকে চিকিৎসা করেছেন। সাহাবিদের থেকেও প্রমাণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তো করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জাদু করা হয় তখন কিন্তু আল্লাহ তাআলা সূরা ফালাক নাস এটা নাজিল করেছিলেন। তো এটা ওটা রুকিয়া, মানে এটা দিয়ে ঝাড়ফুঁক করেন আর কি। এছাড়াও আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারে ঝাড়ফুঁক করতেন, তো তিনি ডান হাত রেখে এই দোয়াটা পড়তেন যে আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাআস ইশফিহি ওয়া আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। এছাড়াও বদনজর সম্পর্কে অনেক হাদিস আছে, যেমন আল্লাহ আইন ও হাক্কুন, যে নজর এটা সত্য আর কি। তো এটা কি করে, এটা কোনো একজনকে, কোনো পশুকেও হইতে পারে, সেটাকে পাতিল পর্যন্ত নিয়ে যায়, অর্থাৎ নজরের কারণে এমন হয় যে সে এক পর্যায়ে মারা যায়, মারা যাওয়ার পর উপক্রম হয়, তখন মানুষ জবাই করে তাকে রান্না করে, এরকম পর্যায়েও চলে যায় আর কি। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে এই ব্যাপারে বলে অনেক অনেক ঘটনাও আছে। ঘটনার ব্যাপারে যেমন এক সাহাবী এক দল এক গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন, সেখানে মেহমান হতে চাইতেছিলেন, তো তিনারা তাদেরকে মেহমানদারি করান না। তো ঘটনাক্রমে তাদের সর্দারকে সাপে কামড় দেয়। তো তখন তিনারা কি করেন যে কোনো চিকিৎসা পাইতেছিলেন না, অনেক কিছু অ্যাপ্লাই করার পরে তখন এদের কাছে, সাহাবীদের কাছে আসেন যে কীভাবে আপনাদের কাছে কোনো ইয়ে আসে নাকি, কোনো দাওয়া আসে নাকি, যে আমাদের তদবির আসে নাকি, যে আমাদের সর্দারকে আপনারা করতে পারবেন। তো তখন তিনারা বলেন যে হ্যাঁ আমাদের কাছে আসে, কিন্তু আমরা পারিশ্রমিক ছাড়া এটা করবো না, কারণ তোমরা আমাদেরকে মেহমানদারি করাও নাই। তখন এক সাহাবী সূরা ফাতিহার মাধ্যমে রুকিয়া করে দেন, আল্লাহ সে সুস্থ হয়ে যায়। তাকে সাপে কামড় দিয়েছিল, তো সে সুস্থ হয়ে যায়, দিব্যি সুস্থ হয়ে যায়। তখন যে পারিশ্রমিকের কথা ছিল এক, এক পাল বকরি, সেটা দিয়ে দেয়। তো সেটা নিয়ে আবার রাসূলের কাছে আসেন, অনেক বিস্তারিত হাদিস সংক্ষেপে বলতেছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা কীভাবে এটা জানলে যে এটা দিয়ে ঝাড়ফুঁক করা যায়, রুকিয়া করা যায়? তো সমস্যা নাই, তোমাদের এই ছাগলগুলো বন্টন করে নাও, আমার জন্য এক ভাগ রেখো। সরাসরি হাদিসের মধ্যে আছে। এছাড়াও স্পষ্ট একটা হাদিস আছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আরিদু আলাইয়া রুকাকুম লা বা'সা বির রুকা মা লাম ইয়াকুন ফীহি শিরকুন, যে তোমরা তোমাদের ঝাড়ফুঁকগুলা, রুকিয়াগুলো আমার, আমার কাছে বলো, যদি এর মধ্যে যদি কোনো শিরিকি না থাকে, কোনো শিরিকি বিষয় না থাকে, তাহলে কোনো সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তাহলে জানতে পারলাম রুকিয়া একটি কুরআন কুরআন ভিত্তি কুরআনকে ভিত্তি করে রুকিয়া চিকিৎসা করা হয়। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।